বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা সিদ্ধার্থ গৌতমের জীবন ও শিক্ষার স্মরণে বুদ্ধ পূর্ণিমা পালন করা হয়, যিনি পরে গৌতম বুদ্ধ নামে পরিচিতি হন। এই উৎসবটি বৈশাখ মাসে পূর্ণিমা তিথিতেই হয়, কিন্তু এবছর এটি জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে পড়েছে। এই পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি সিদ্ধিলাভও করেছিলেন এবং মহাপরিনির্বাণ লাভও করেছিলেন। বুদ্ধ পূর্ণিমা কেন বলা হয়? বুদ্ধ পূর্ণিমা, যা বুদ্ধ জয়ন্তী নামে পরিচিত, রাজকুমার সিদ্ধার্থ গৌতমের জন্মকে চিহ্নিত করে, যিনি পরে বুদ্ধ নামে পরিচিত হন এবং বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত করেন। পূর্ণিমা শব্দটি সংস্কৃত পূর্ণিমা অনুবাদ করা হয় এবং হিন্দু বৌদ্ধ চন্দ্র ক্যালেন্ডারে বৈশাখী মাসে একটি পূর্ণিমার দিনে এই উৎসবটি পালন করা হয়ে থাকে। রাধে রাধে, জয় গোপাল।